Hello friend, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি, পুরোপুরি ভালো নেই। কারণ মানে কি বলো তো, এত গরম পড়েছে, এত গরমে কী করে ভালো থাকি বলো? আমাদের এখানটায় তো মানে প্রচণ্ড গরম পড়েছে, আর তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত গরমের মধ্যে মানে শুয়ে শুয়ে ঘুম আসছিল না, সেই জন্য ভাবলাম কী করব কী করব। তো তারপর হঠাৎ মনে পড়লো যে চলো আম পোড়া শরবত করব। তো ভাবলাম সেই জন্য সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব, সেই জন্য ব্লগটা শুরু করলাম। তো চলো কীভাবে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আম পোড়া শরবতের জন্য প্রথমে আমাদেরকে আমগুলো পুড়িয়ে নিতে হবে। তো চলো আমগুলো পুড়িয়ে নিই উনুনে। তো চলো আমগুলো পুড়িয়ে নিই, দিয়ে তারপরে দেখা হচ্ছে। তো আমাদের আম পোড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে শরবতের জন্য কিছু জিরা আর হচ্ছে লঙ্কা ভাজবো। তো চলো জিরা আর লঙ্কাটা ভেজে নিই। এই যে দুটো লঙ্কা আর জিরে। প্রচুর গরম পড়েছে, এই গরমে উনুনের ধারে বসা মানে মানে কি আর বলবো, বুঝতেই তো পারছো। তো চলো জিরা আর লঙ্কাটা ভেজে নিই, দিয়ে তারপরে দেখাচ্ছি। তো জিরে আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এবারে আমগুলো জলে দিয়ে আমের ছালগুলো ছাড়িয়ে নিই। গরম আছে প্রচুর, তো সেই জন্য জলে দিয়ে দিচ্ছি। বাহ, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম। তো চলো আমগুলো ছাড়িয়ে নিই, দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমের পাল্পগুলো বের করে নিই। ভীষণ গরম, জল দিতে হবে। জানি না ফার্স্ট বার করছি, কীরকম হবে জানি না, যাই হোক দেখা যাবে, ফার্স্ট টাইম। তো চলো আমের পাল্পগুলো বের করে নিয়েছি। এবারে আটিগুলো ফেলে দিই।
তো আমের আঁটিগুলো ফেলে দিয়েছি, পাল্পগুলো বের করে নেওয়া হয়েছে। এবারে জলটা ছেঁকে নিই। আর নোংরাগুলো পুড়েছি তো নোংরা থেকে যেতে পারে, এই জন্য একটু ছেঁকে নেব। তো আমের পাল্পগুলো বের করে নিয়েছি। এবার যে জিরে আর লঙ্কাটা ভেজেছিলাম ওটাকে গুঁড়ো করে নিই। তো চলো। তো জিরে লঙ্কা বাটা হয়ে গেছে, সমস্ত কিছু করে নিয়েছি। তো এবার এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দিই। প্রথমে দিচ্ছি নুন, চিনি, এবারে লঙ্কা আর জিরের গুঁড়ো কিছুটা দিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি, পরে ওপরে দেবো। আর এটা হচ্ছে জলজিরা আর ষাট মশলার গুঁড়ো। তো সবটা মেখে নিচ্ছি। তো এবারে প্রথমে দিয়ে দিচ্ছি দু চারটে আইস কিউব, মানে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লেবু। এবারে জলটা দিচ্ছি। এবারে উপর থেকে যে জিরে আর লঙ্কার গুঁড়ো করেছিলাম কিছুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জল জিরা আর ষাট মশলার গুঁড়োটা। তো বানিয়ে ফেললাম আম পোড়া শরবত। তো চলো খেয়ে দেখি কীরকম হয়েছে। সত্যি বলছি খুব ভালো হয়েছে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত জাস্ট ওয়াও, মানে সত্যি বলছি তোমরা একবার বানিয়ে খাও তারপরে বুঝতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।